ফের রেল পুলিশের হাতে আটক অবৈধভাবে ভারতে আসা তিন বাংলাদেশি নাগরিক। এই ঘটনায় পুলিশ এক ভারতীয় টাউটকে গ্রেপ্তার করেছে। ধৃত বাংলাদেশিরা ভারতীয় টাউটের সহযোগিতায় অবৈধভাবে ভারতে প্রবেশ করে আগরতলা রেল স্টেশন থেকে রেলযোগে বহিরাজ্যে যাচ্ছিল। ধৃত বাংলাদেশি নাগরিকরা হল এম মগ, বাড়ি বাংলাদেশের খাগড়াছড়ি জেলায়, এবং বাংলাদেশের পটুয়াখালী জেলার সুখী আক্তার ও ববিতা দেবনাথ। ধৃত ভারতীয় টাউটের নাম শ্যামল দাস, বাড়ি রাজধানীর ইস্ট ডুকলি এলাকায়। বুধবার আগরতলা রেল স্টেশনে জিআরপি থানার ওসি তাপস দাস এই সংবাদ জানান। তিনি জানান, ধৃত বাংলাদেশি নাগরিকরা ভারতীয় টাউট শ্যামল দাসের সহযোগিতায় অবৈধভাবে ভারতে আসে এবং রেল যোগে কলকাতা হয়ে গুজরাটে যাওয়ার জন্য আগরতলা রেল স্টেশনে আসে। আগরতলা রেল স্টেশনে জিআরপি, আরপিএফ এবং বিএসএফ এর তল্লাশিকালে তাদের চালচলন দেখে সন্দেহ হয় এবং তাদের আটক করে। ধৃতদের পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে বুধবার আদালতে সোপর্দ করা হবে বলে জানান আগরতলা রেল স্টেশনে জিআরপি থানার ওসি তাপস দাস।
ওকে, আমরা আগরতলা জিআরপি থানা এবং বিএসএফ এবং আমাদের আগরতলা আরপিএফ এবং আমাদের যারও সিস্টার এজেন্সি আছে, আমরা সবাই মিলে আগরতলা রেল স্টেশনে মোট চারজনকে আমরা গ্রেপ্তার করি। তো চারজনের মধ্যে তিনজন বাংলাদেশি ন্যাশনাল আর একজন আছেন যিনি মানে আমাদের ত্রিপুরার বাসিন্দা। তো অ্যাকচুয়ালি তারা ওই বাংলাদেশি যে তিনজন আছেন, তারা অবৈধ উপায়ে আমাদের ভারতবর্ষের বর্ডার ক্রস করে এসছে এবং তারা রেলপথের মাধ্যমে বহিরাজ্যে যাওয়ার চেষ্টা করেছিল। তো প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা বলেছিল যে তারা কলকাতা হয়ে গুজরাটে যাবে, এরকম বলেছে। তো নাম জিজ্ঞেস করলে বলে একজন হলো মনমোহন মগ, যিনি খাগড়াছড়ি জেলার অন্তর্গত বাংলাদেশ, অন্যজন হলো সুখী আক্তার, উনি পটুয়াখালী ডিস্ট্রিক্টের বাংলাদেশ, এবং আরেকজন আছেন ববিতা দেবনাথ, উনি পটুয়াখালী বাংলাদেশ, এবং যারা ইন্ডিয়ান একজন আছেন আমাদের ইস্ট ডুকলির বাসিন্দা, তো ওনার নাম হলো শ্যামল দাস। তো অ্যাকচুয়ালি তারা ওই অবৈধ উপায়েই মানে যিনি আছেন শ্যামল দাস, উনিও ওনাদেরকে হেল্প করছিলেন। আমরা মানে প্রাথমিকভাবে জানতে পারলাম, এই সুবাদে তাদের ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি। তো আমরা ইন্টারোগেশনের জন্য মহামান্য আদালতে মানে আপিল করেছি। তো দেখি যারাই এটার সঙ্গে যুক্ত থাকবে আমরা অবশ্যই তাদেরও আইনের আওতায় আনব।
এদিন ওসি তাপস দাস আরও জানান, এই ঘটনায় একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।